আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও
সকলকে অভিনন্দন আজকের এই ভিডিওতে।
এটা লাইভ চিন্তা করে দিরিয়া
খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। পাবনার আটঘরিয়া উপজেলায় জামাত ইসলামীর কার্যালয়ে স্থানীয় বিএনপির অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট করেছে।
দি ফেলাই ফান হয়ে রি।
এটি ভালো কথা, তারা সারা বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় এবং ভারতকে সুবিধা করে দিতে চায়।
তো হন না তিনশো ঘন্টা হাড়ি ক্লাস
সব মিলে তারা চাচ্ছে বাংলাদেশকে একেবারে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে আবারও আগের পরিস্থিতি নিয়ে আসার জন্য ফ্যাসিস্টদের আবারও এক্সিট দেওয়ার তারা চেষ্টা করতেছে।
ও আর না মনে করেন যখন থাকে এখন করে হন জানলে না।
আমার এটিই মনে হচ্ছে। না হয় তারা কিভাবে শুরু করতে পারে একটি জামাত ইসলামীর উপজেলা কার্যালয়, তাহলে সেখানে কি থাকতে পারে?
হ্যাঁ।
জামাত ইসলামের সাথে তাদের দীর্ঘ বিশ বছরের জোট, এই জোট সঙ্গীদের কার্যালয়ে কোন ধরনের জিনিসপত্র থাকতে পারে তাদের তো আইডিয়া থাকার কথা।
ও ও ও কনফার্মেশন। ও তাহলে
সেখানে কিছু না থাকুক, কোরআন থাকবে, ইসলামী সাহিত্য থাকবে, বিভিন্ন ধরনের তাফসীর থাকবে।
ইয়া তো আমি মনে করলাম এটা পরীক্ষা দিতে অনলাইনের মধ্যে আর নাম কি করে আমি পরীক্ষা দিলে হাতে না না বিসিএস পাই।
তাহলে তারা যদি সেখানে অগ্নিসংযোগ করে, লুটপাট করে, আমাদের কোনো টেনশন নেই, আমাদের কোনো দুঃখ নেই। তবে আমাদের দুঃখ একটাই, সেখানে কোরআন আছে সেটি বলার পরেও তারা কেন সেখানে আগুন ধরিয়ে দিল? তাহলে কি তারা মুসলমান হিসেবে যেই কোরআনের প্রতি শ্রদ্ধা, সেটিও তাদের কাছ থেকে আমরা আশা করি না?
হ্যাঁ। ও
অথচ আমরা দেখি তাদের পাগলা একটা আছে যে ফজলুর রহমান, তিনি নাকি ডক্টর ইউনূসের চেয়ে মাত্র চার বছর ছোট, তিনি নাকি আরো চার বছর বেঁচে থাকলে নোবেলও পেতে পারেন, এই ধরনের কথাবার্তা বলে।
ও
তিনি কোরআন বিদ্বেষী একজন লোক।
আসো, তুমি ইসলাম চাও, শরীয়ত চাও, শরিয়া আইন চাও, দেশে প্রতিষ্ঠিত করতে চাও, কোরআনকে সংবিধান বানাইতে চাও। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া।
আমার মনে হয় তার ইন্ধনে এই পাবনার আটঘরিয়া উপজেলা জামাত ইসলামীর কার্যালয়ে আগুন ধরিয়ে কোরআন পুড়িয়েছে এই বিএনপির কুচক্রী সন্ত্রাসীরা।
ও যাইতাম বলি ও ও
আশা করছি এটি সুষ্ঠু তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে সরকার একটি নজির স্থাপন করবে, যাতে জামাত ইসলামীর বাংলাদেশের সারা দেশে বাংলা জামাত ইসলামীর যেই জনশক্তি রয়েছে, কর্মী রয়েছে, তারা এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখাবে, বিক্ষোভ প্রদর্শন করবে।
সেটা তাড়াতাড়ি। হ্যাঁ। ও ও ও ও ও মার্কেটে মার্কেট
সারা বাংলাদেশে বিএনপির সাথে জামাত ইসলামীর একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হবে, সেটিকে যাতে আমরা সুন্দরভাবে মোকাবেলা করতে পারি সেজন্য সরকারের পক্ষ থেকে সুন্দর একটি সমাধান আমরা আশা করছি।
এই যে আর মতো পাই।